মৎস্যজীবীদের জন্য বিশেষ বিজ্ঞপ্তি জারি। ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের বিমান মহড়া আগামী 17ই জুলাই থেকে 19শে জুলাই, 24শে জুলাই থেকে 26শে জুলাই দু দফায় এই মহড়ার জন্য মৎস্যজীবীদের 6 দিনে সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে, যার কারণে এই দুশ্চিন্তায় পড়েছে মৎস্যজীবীরা। পাশাপাশি কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি জানান, সিজনের শুরুতেই তেমন একটা ভালো মাছ হয়নি, মৎস্যজীবীরা মৎস্য শিকার করতে পারেনি, তার মধ্যে আবার এই 6 দিনের নিষেধাজ্ঞা জারি, এতে করে মৎস্যজীবীদের খুব সমস্যায় পড়তে হবে বলে তিনি জানান। তিনি আরও জানান, প্রশাসন আগে যদি নিষেধাজ্ঞা জারি করতো ভালো হতো।
হ্যাঁ, আমাদের কাছে মৎস্য দপ্তর একটা মেসেজ পাঠিয়েছে যে ওই 17ই জুলাই থেকে 19শে জুলাই এবং 24শে জুলাই থেকে 26শে জুলাই এই 6 দিন আমাদের সমুদ্রের উপকূলের যে কাছাকাছি যে ট্রলারগুলো থাকে তাদেরকে মানে যেতে না বলেছে এই কয়েকদিন। তার কারণ হচ্ছে ওই ডিআরডিওর একটা হচ্ছে ফ্লাইট ট্রায়াল, যেটা হচ্ছে বিমান মহড়া, হ্যাঁ, ওরা একটা করবে, তার জন্য ট্রলারগুলো যাতে ওই কাছাকাছি না থাকে তার জন্য হচ্ছে এই নিষেধাজ্ঞাটা। তবে এখন একটা ভরা সিজন, তারপরে আমাদের হচ্ছে 15ই জুলাই, 15ই জুন থেকে মাছ ধরতে সমুদ্রে নেমেছে, ভালো মাছও এখনো পর্যন্ত হয়নি, এই সবে হচ্ছে ইলিশ মাছটা দেখা দিয়েছে। তো এখন যদি আবার সেই 6 দিন ফিশিং বন্ধ থাকে তো মৎস্যজীবীদের তো অপূরণীয় ক্ষতি। তবে এগুলো হঠাৎ করে এই সিদ্ধান্তগুলো নিয়েছে, এগুলো আমাদের যদি আগে থেকে জানানো হতো তাহলে আমাদের আরও একটু সুবিধা হতো। তবে এতে ফিশারম্যানদের একটু ক্ষতি হবে, তো 3 দিন 3 দিন 6 দিন হচ্ছে ফিশিং করতে পারছে না, মাছ ধরতে পারছে না, যেহেতু তাদেরকে ঘাটে দাঁড়িয়ে থাকতে হবে, এটা একটা অপূরণীয় ক্ষতি। বিজন মাইতি, সম্পাদক, কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
অনেক সমস্যা পড়বে, লোক খাবে কি এই সময়?
এই যে কদিন মাছ ধরতে গেছিলেন, ভালো মাছ পেয়েছেন?
না, কম।
তার উপরে আবার 6 দিনের আবার নির্দেশিকা জারি করেছে, কতটা অসুবিধা হবে? কি যেমন?
অনেকটা অনেকটা অসুবিধা হবে, লোক খেতে পারবে না এই সময়। সিজনের সময় যদি 6 দিন বন্ধ করে রাখে, লোক খাবে কি? এমনি এখন সাগরে মাছ নেই, কম মাছ, তা 6 দিন যদি বন্ধ করে লোকজন তো মারা যাবে। তা সরকারের থেকে কোনো সাহায্য পাচ্ছি না।
কি বলবেন সরকারকে, কি বলবেন?
সরকারকে বলবো যে এটা দেখতে, যে মৎস্যজীবীদের জন্য কিছু করার জন্য, সেটা বললাম।
আপনার নাম?
আমার নাম মহাদেব মিস্ত্রি।
কোন ট্রলারে যান?
সূর্যনারায়ণ।
খুব অসুবিধা হবে তো মাছের। এই যে মাছ পাইনি, 4 দিন ফিশিং করে মাছ পাইনি, অল্প মাছ পাইছি। আবার যদি ট্রলার বন্ধ থাকে তাহলে কী করে আমার সংসার চলবে? এই
কত টাকা ধার দেনা করে গেছিলেন তবু?
আমাকে লেবাররা ফেরতে গিয়ে তো 2-4 10 হাজার টাকার ফেরতে প্রায় দাঁড় করে মানুষ কাছে।
আপনার নাম?
আমার নাম শৈলেন চন্দ্র লস্কর।
বাড়ি?
বাড়ি তিলকচন্দ্রপুর।